আজকে আমাদের বাড়ি আর এক অতিথি আসলো। অতিথি কিন্তু হাতে করে অনেক কিছু নিয়ে এসেছে,
অনেক কিছু নিয়ে এসছো,
অনেক কিছু নিয়ে এসেছে। যে অতিথি রাত্রিবেলায় নাকি ও বৌদির কাছে খাবে, সেই জন্য নিজেই কিনে কেটে নিয়ে এসেছে।
খাবে মানে?
জিনিসটা কি সেটা আমরা একটু দেখে নিই। এই দেখো পার্সেল,
এই দেখো আমি
ঠিক আছে? ফাজলামো মানে কিরকম, আমি ভিডিও করছি আর তার মধ্যে তুই এক সাপ।
এই মাল আমাদের একটা ছিল না,
হুম, ওই তো নিয়ে গেছে, এটাই তো সেই।
এই মাল
হ্যাঁ,
না না পাগল নাকি?
এটা নতুন মনে হচ্ছে।
আরে এটা ও চুরি করে নিয়ে গেছে।
আরে পাগল, আরে না, এটা কাল
না, তুই বাড়ির থেকে চুরি করে নিয়ে গেলি? এটা
এক দেবো। এটা
ছিল দরজার পাশে, তুই চুরি করলি?
এ বাবা
সাপ আবার তোমার পার্সোনাল নাকি যে চুরি করে নেবো?
উঠে যা, উঠে যা,
এটা কি তোমার মন নাকি যে চুরি করবো?
ওঠ।
তোমার সিঁদুর কই?
আমি এখন সিঁদুর পরি না তো,
এই পড়তে বসবো তো, ওঠ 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 ওঠ,
কেন দাদারে মানো না নাকি এখন?
আমি এখন বড় মানে বড় একজন ক্রিয়েটার হয়ে গেছি, তার জন্য নিজে থেকে একদম চেঞ্জ হচ্ছি।
তাই হুম, বড় বিয়েটা রয়েছে এইতে।
উঠবি তো, পড়তে বসবি না?
ওই যে ওর বাবা ওইদিকে আবার, এই এই দেখ কে এসেছে, এই দেখ। ও ভয় পায় না, কেন বলো তো, ওর ছিল তো।
মনে আছে তো? ও সবাইকে এরকম করে বেড়াতো, গিয়ে এরকম ছেড়ে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমারও তো একবার করেছিল, ওর একটা ওর একটা ছোট্ট ছিল এরকম ছোট্ট।
হুম হুম, সবুজ রঙের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা কোথায় গেল?
রেডি।
হুম। তা মৃত্যুঞ্জয়ের এটা এবার ব্যাপারটা হচ্ছে কি, সবাই নিজের স্বার্থটা দেখে।
এবার ঢালছি আমরা তরকার সাথে তরকা, তাই তো? আমরা লাচ্ছা পরোটার সাথে এবার ঢালছি তরকা। তরকা দিয়ে লাচ্ছা পরোটা খেতে কেমন লাগে সেটা তোমাদেরকে খেয়ে দেখাবো আমি। খুব গরম।
হুম হুম
বাহ, সুন্দর তো, কি সফট তরকা ইয়েগুলো।
হুম হুম
মোগলাই আমার খুব একটা প্রিয় না, তবু মোগলাইটা নাকি খুব সুন্দর। মোগলাইটা নাকি হেভি সুন্দর খেতে, একটু খেয়ে দেখি।
হুম। আর ব্রাঞ্চের থেকে দুশো মিটারের মধ্যে আছে নাকি? হুম।
সত্যি
তাহলে কিবার যাবো আমি?
করো না, করো না, সিরিয়াসলি বলছি, ট্রোল হবো সিরিয়াসলি, তোমার অ্যাকাউন্টে ট্রোল হবো।
মানে তোমার কনিয়ারার থেকে কত দূর ওটা?
বন্ধুরা, আজকে বাড়িতে খাবার দাবার তো অনেকই এসছে, তোমরা তো দেখতে পেলে যে আমরা এত কিছু খাওয়া দাওয়া করলাম রাত্রিবেলায়, কিন্তু একজন আর এত কিছু খেয়ে পোষায়নি, তার একগাল ভাত খেতেই হবে।
চাঁদা বাজার, তাই তো? চাঁদা ইয়ের ওই গালাপোতার আগে না পরে? কলম বাগানটা ছাড়িয়ে।
সে হচ্ছে ওই যে তার নাকি এইসব খেয়ে পোষায় না, এক গাল ভাত খেতে হবে।
ঠিক আছে, তাহলে আমি যেদিন যাবো না তো ওখানে দাঁড়িয়ে কথা বলবো ওখানে তোর সাথে, ঠিক আছে?
তাই ভাবতে পারো তরকার সাথে এক গাল ভাত খেলো, তরকা দিয়ে ভাত মেখে তাই খেলো।
হুম হুম ঠিক আছে।
আমার সেটা দেখে সহ্য হলো না, গিয়ে আবার আমি দিয়ে আসলাম যা রান্না টান্না করেছিলাম তাই। মানে মানুষ ভাত পাগল মানুষ, আমাদের বাড়ি আসলে তোমরা দেখতে পারবে মানুষ কত প্রকার পাগল হতে পারে। আবার কি বলছে, আমি তো এতক্ষণ ধরে হাসতে হাসতে ক্লান্ত, এই ব্যাটা বাড়ি আসলে আমি মানে হাসতে হাসতে শেষ হয়ে যাই। বলছে যে তুমি যা খেতে দিয়েছো আমি যা জামা পরে আছি, এই জামা পরে যদি লোকে আমারে দেখে আমি এইসব খাচ্ছি, তাহলে আমাকে বলবে এই জামা পরে মাছ খাচ্ছি। জামাটাতে অ্যাকচুয়ালি হরে কৃষ্ণ নামাবলির জামা, সেই কারণে নাকি ওর খাওয়া যাবে না, মানে ভাত মাছ মানে আমিষ জাতীয় জিনিস নাকি ও নামাবলি ওই জামাগুলো দিয়ে পরে খাওয়া যাবে না।
নামাবলি।
তাই এখান থেকে উঠে চলে গেছে, লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। খুব সুন্দর খাওয়া দাওয়া হলো, আর ভাই খাওয়ালো, দীপ ভাই খাওয়ালো। হঠাৎ করে ফোন করে বৌদি রাত্রে কি খাবা বলে আমার কাছে সব জিজ্ঞেস টিজ্ঞেস করে নিল, নিয়ে খাওয়া দাওয়া হলো এতক্ষণ ধরে বসে। লাস্টে এইসব কাণ্ড। এই আয়, আর লুকাতে হবে না।